আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকর ঔষধটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হলো paloxi 0.5 milligram tablet. Paloxi ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। paloxi ট্যাবলেটটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে palonosetron, আর এই ট্যাবলেটটির প্রস্তুতকারক বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। paloxi মূলত একটি অ্যান্টিমেটিক মেডিকেশন, অর্থাৎ যা বমি বা বমিভাব প্রতিরোধে কাজ করে থাকে। বিশেষ করে গর্ভকালীন সময়ে বমি বা বমিভাব, কেমোথেরাপির কারণে বমি প্রতিরোধ, অপারেশন পরবর্তী বমি প্রতিরোধ বা জোরালো বমি প্রতিরোধে এই ট্যাবলেটটি দ্রুত কাজ করে থাকে। গর্ভের প্রথম দিকে অনেক মহিলাই এই সমস্যায় ভুগে থাকেন, কোনো কিছু খেতে পারেন না, প্রায় সময় বমি বা বমি ভাব লেগে থাকে। ক্যান্সারের রোগীদের কেমোথেরাপি নেওয়ার পর খুব বেশি বমি বা বমি ভাব হয়। অপারেশন পরবর্তী অ্যানেস্থেশিয়ার পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে বমি বা অন্য কোনো কারণে জোরালো বমি বা বমি ভাব প্রতিরোধে একজন চিকিৎসক এই ট্যাবলেটটি সফলতার সাথেই ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। শরীরের যেসব রাসায়নিক সেরোটোনিন 5-HT3 মস্তিষ্কে বমির সিগন্যাল পাঠায়, palonosetron সেই রাসায়নিকের রিসেপ্টরগুলিকে ব্লক করে দেয়, ফলে বমি হওয়ার সিগন্যাল ব্রেনে পৌঁছাতে পারে না। আর এই কারণে অন্যান্য বমির ঔষধের তুলনায় এই ঔষধটি অধিক শক্তিশালী এবং দীর্ঘ সময় ধরে কাজ করে থাকে। অর্থাৎ একটি ট্যাবলেট খেলে 2 থেকে 3 দিন আর কোনো বমির ভাব থাকে না, দ্রুত কাজ করে এবং সেফটি প্রোফাইল ভালো। গর্ভাবস্থায় এবং স্তন দানকালে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে এই ওষুধটি সেবনে মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, মাথা ঘোরা, ক্লান্তি ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। যারা প্যালোনোসেট্রনের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। প্রতিটি paloxi ট্যাবলেটের বর্তমান মূল্য 20 টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কী কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।